আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিংড়ি মাছ দিয়ে উস্তে ভাজি করব। এই চিংড়ি মাছগুলি যে প্রথমে একটু লবণ দিয়ে দিয়েছি, লবণের পরে যে চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম তেলের মধ্যে। এই যে চিংড়ি মাছ দিয়ে উস্তে ভাজি করব। উচ্ছে ভাজি একটু তিতা লাগবে না। এটা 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 উস্তে ভাজি করার একটা টেকনিক আছে, যে টেকনিকটা আজকে সবাইকে শিখিয়ে দেব। উস্তে ভাজি কখনো ঢেকে করতে হয় না, ঢাকনা দিয়ে ঢেকে উস্তে ভাজি করতে হয় না। উস্তে ভাজি সবসময় ঢাকনা ছাড়াই উস্তে ভাজি করতে হয়। এই যে দিয়ে দিয়েছিলাম আপনার চিংড়ি মাছটা দিয়ে দিয়েছিলাম, যে চিংড়ি মাছটা যাতে একটা কালার আসে সেই জন্য অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। ছোটো চিংড়ি মাছ। এই যে আমি দেখেন উস্তে ভাজি, আলু, দুইটা আলু দিয়েছি উস্তে ভাজির মধ্যে, আর যে পেঁয়াজ কত বড় বড় করে কেটে দিয়েছি। উস্তে ভাজির ভিতরে সবসময়কার জন্য উস্তে পেঁয়াজটা, উস্তে ভাজির পেঁয়াজটা বড় বড় করে কেটে দিতে হয়, ফালি ফালি করে, ওটা ঘিচি ঘিচি করে কাটতে হয় না। ঝোল যেমন খায় আমরা ঘিচি ঘিচি করে কেটে দিয়ে সেমন না। এই যে দেখতে পাচ্ছেন উস্তে ভাজি, পেঁয়াজ, আলু একসাথে করে কেটে ধুয়ে নিয়েছি। এই যে উস্তে ভাজি পেঁয়াজ, উস্তে ভাজিটা যতখানি আমি পেঁয়াজটা পরিমাণে সমপরিমাণে প্রায় দিয়ে দিচ্ছি। এই যে নেড়ে চেড়ে নিচ্ছি উস্তে ভাজি, চিংড়ি মাছটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা কাঁচা কাঁচা থাকবে পেঁয়াজটা, আর পেঁয়াজের পেঁয়াজের যে একটা পানি বের হয়, এই পানিতে উস্তে ভাজিটা সিদ্ধ হয়ে যাবে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব না। এভাবে করে আমি উস্তে ভাজিটা করে নেব। আর উস্তে ভাজির প্রথমে যত উস্তে ভাজি দেওয়ার পরে একটু পানি বের হয় এর থেকে, পেঁয়াজ থেকে উস্তে ভাজি দেওয়ার থেকে ধোয়া যে একটু পানি বের হয়, ওই পানিটা বের হয়ে গেলেই, ওই পানিটা যত সময় বের হয় তত সময় আমি হাই হিট দেখেন ওই যে আমি নাড়াচাড়া করছি, পাশে হালকা একটু পানি দেখা যাচ্ছে, পানি দেখা যায়, এর মধ্যে এখন পানি আছে, পানি বের হবে। ততক্ষণ পর্যন্ত আমি হাই হিটে রান্না করব যত সময়টা পানি বের হয়। তারপর আমি লো হিটে রান্না করব। এটা হাই যখন নাকি আমার পেঁয়াজটার থেকে আমার উস্তে ভাজি সব কিছুর থেকে পানিটা টেনে যাবে, পানিটা ঝরঝরা হয়ে যাবে উস্তেটা, তখন আমি লো হিটে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো। উস্তেটা সবুজ থাকবে। আর পেঁয়াজের যে ইয়ে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আগে অল্প একটু লবণ দিয়েছিলাম ওই চিংড়ি মাছের জন্য, এখন উস্তে ভাজিটার জন্য বাদ বাকি লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো বুঝে। এই যে উস্তে ভাজিটা হচ্ছে আস্তে আস্তে আমি লো হিটে এই যে রান্না করছি। এই যে পেঁয়াজ উস্তে ভাজিটা দেখেন সব পানি ঝরে গিয়েছে, পানি সব টেনে নিয়েছে। এখন উস্তে ভাজিটা এভাবে নাড়াচাড়া করতে করতেই আস্তে আস্তে আমার উস্তে ভাজি হয়ে যাবে। আমি আস্তে আস্তে হালকা ভাজা ভাজা করে ফেলবো উস্তে ভাজিটা। আমি কিন্তু উস্তের জন্য আজকে হলুদটা দেইনি, জাস্ট চিংড়ি মাছের জন্য হালকা হলুদ দিয়েছিলাম, সেটার থেকে আমার হলুদটা হয়েছে।
হলুদ হয়েছে। তো যাই হোক, সেই হলুদে উস্তে ভাজিটার গায়েও হলুদ লেগেছে। এভাবে করে করে আমি আস্তে আস্তে উস্তে ভাজিটা নাড়তে নাড়তে নাড়াচাড়া করতে করতে আমার উস্তে ভাজিটা বেশ টেনে আসছে। দেখেন উস্তে ভাজিটা যখন দিয়েছিলাম তখন পুরা কড়াইটা আমার ভরা ছিল, এখন আস্তে আস্তে উস্তে ভাজিটা কিন্তু নরম হয়ে একদম উনে গিয়েছে, অল্প হয়ে গিয়েছে। এভাবে করে আমি উস্তে ভাজিটা করে নেব। আর এই টেকনিকে আপনারাও যদি উস্তে ভাজি রান্না করেন তাহলে উস্তে ভাজি কখনো তিতা লাগবে না। উস্তে ভাজি যেই খাবে আপনাকে একটা সেই সুনাম দিবে যে উস্তে ভাজি কোনো তিতা নেই, উস্তে ভাজিতে অনেক সুস্বাদু হয় উস্তে ভাজিটা। চিংড়ি মাছ ছাড়াও যদি আপনি রান্না করেন এভাবে বড় বড় পেঁয়াজ দিয়ে উস্তে ভাজিতে একটু তেল আর পেঁয়াজটা একটু পরিমাণে বেশি দিতে হয়, আর একটু আলু দিলে হালকা যেই তিতে তিতাটা থাকে উস্তে উস্তের মধ্যে সে তিতাটাও লাগে না। তো এভাবে করে আমি নাড়তে চাড়তে উস্তে ভাজিটা একদম ঝরঝরা করে নেব। একটু ঢাকবেন না, উস্তে ভাজিটা সিদ্ধ হয়ে অনেক সুন্দর একটা ঘ্রাণ আর অনেক সুন্দর শিষে যাবে, শুষে যাবে। এভাবে করে নিচ্ছি আমি উস্তে ভাজি। উস্তে ভাজি কখনো ঢেকে জাল দেওয়া দিতে হয় না। এভাবে করে এই যে দেখেন আমার লালচে লালচে হয়ে গেছে, কতটা হয়ে গেছে উস্তে ভাজিটা। এই যে এই যে দেখতে পাচ্ছেন এখন এই যে পরি হয়ে গেছে আমার উস্তে ভাজিটা। এই যে দেখছেন লাল লাল হয়ে গেছে উস্তে ভাজিটা, নাড়াচাড়া ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু সুন্দর, কোনোটাই পুড়েনি, সুন্দর একটা সবুজ ঘ্রাণ আছে, সবুজ দেখা যাচ্ছে। উস্তে ভাজিটা পরিবেশনের জন্য নিয়ে যাচ্ছি। তা এভাবে উস্তে ভাজিটা আপনারাও করে খেয়ে দেখবেন যে উস্তে ভাজিটা কতটা সুস্বাদু, কতটা ভালো লাগে, একটু তিতা লাগে না। তাই যাই হোক, এই জন্য আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যা সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সাথে নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।